মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ তার দাবি রাত দখল কর্মসূচিতে গিয়ে গভীর রাতে মদের দোকানে যাচ্ছেন মহিলারা মদ কিনে খাচ্ছেন তাদের নিরাপত্তার জন্য আলাদা করে সতর্ক হতে হচ্ছে প্রশাসনকে মদ্যপ কোনো মহিলার সাথে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে তার দায়িত্ব তো আমাদের উপরই পড়বে শাসক নেতার মন্তব্য ঘিরে

মহিলারা নেমেছেন ছাত্র নেমেছেন যুবকরা নেমেছেন তাদের আন্দোলনের দাবি সম্পর্কে তো কারো হিমত নেই জুনিয়র ডাক্তার আন্দোলন করছেন আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু বারে বারে এইটাই বলেছেন এই ঘটনা দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার সাজা মানে ফাঁসি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে বলেছে এবং তিনি এই আন্দোলনের প্রতি তার সমর্থন আছে যথারীতি কেন্দ্রীয় সংস্থা সিবিআই তদন্ত করছে যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক মুখ্যমন্ত্রী চাই কথাগুলো আমি কেন বলছি না যে মায়েরা রাস্তায় নেমেছেন কেউ রাত জাগ রাত পাহারা দাও মায়েরা মিছিল করছেন তা মায়েদের রাত দুটোর সময় এগারোটার সময় মিছিল করার মতো পরিবেশ আছে বলি তো করতে পারছেন এটা তো মানতে হবে এত অস্বীকার করে লাভ নেই কিন্তু আমার বক্তব্য ছিল আমার এলাকাতে আমি দেখেছি একটি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মত পে তার নাম হচ্ছে বিকাশের ঘর আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায় আমি হোটেল এখন থেকে কোনো মহিলাই হোটেলে দেখতে হবে তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে সেখানে আমাদের দিতে হচ্ছে এটাও তো করতে হচ্ছে একটা ঘটনার কথা বলি এই বৃষ্টির সময় কালকে রাত্রি বেলাতে একটি জায়গাতে রাত তখন দুটো সে দেখা যাচ্ছে দুজন দিয়ার খাতা যথায় পুলিশকে জানা হলো বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার কোন রাত আন্দোলনে পুলিশ এসে তুলে নিয়ে যাক এবার কি করবো বলুন যে আমাদের ছেলেরা যদি না পাহাড়া তাহলে ওই মদ্য অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করত লোকে এ কথাগুলো তো ভাবতে হবে তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না আমাকে বলতে হচ্ছে বাধ্য যখন আমাদের পাহারা দিত বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মধ্যে তো করে যাচ্ছে তো বাবা আমাদের সাতটা আত্মাবাদ করুন আন্দোলন করুন আন্দোলনে মোমবাতি কি জানান মিছিল করুন যাই করুন তাই করুন কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন আপনার মেয়ে কোথায় গেল শেষে কিছু হলে তার গাড়িতে সামনে ঘরে চাপছে কোন অসুবিধা হচ্ছে না কি দেখতে পাচ্ছেন আপনারা কেউ তো আমরা দেখতে পাচ্ছি চিনিতে প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের দিনই বিদেশে বেড়াতে চলে গেল আবার আমি কদিন আগে গোপনে একদিন এই আধুনিকার এখানে দাঁড়িয়ে ছিলাম আপনাকে অনেক হয়তো আমাকে চেনেন চেনেন না এটা ঠিকই এটা আমি তো আমি গ্রামে ঘোরাল লোক এটা ঠিকই তো গাড়ি ছাড়াও হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যায় আমিও কালনা একটু সন্ধেবেলা আধুনিকার সামনে দাঁড়িয়েছিলাম কে করছিলাম যারা বলছিলো পুজোহার মন থেকে নিঃসন্দেহে একটা দুঃখের ঘটনা অনুতাপের ঘটনা কিন্তু সবচেয়ে প্রতিবাদী মুখ যখন দেখি আধুনিকাতে বড় বাজার করে ফিরছে জায়গাটা তাই দেখছি আমি নিজে নিজে না রেখে তো বলতে পারব না আমি তো দেখি দেখি চরিত্র খারাপ লাগে আমি দেখছি বড় বড় দোকানগুলোতে কদিন ধরে গণেশ আমি গোপনে হাড়া মারছি দূরে দাঁড়িয়ে থাকছি চা পাওয়ার নাম করে দিয়ে কে কে বাজার কিনছে দেখ আঙ্গজেগা আমাদের একে আজকে মিছিলে যে অগ্রণী ভূমিকা সেই গোয়ে সবচেয়ে কারিসাইটা কিনে দিয়ে গেল বলে আমরা পূজতে আর মন নেই আন্দোলন প্রতিবার প্রতিবার সেই আজকে মিছিলে যাচ্ছে বলুন ডিরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না